এক নম্বর দাবি হচ্ছে হচ্ছে নিয়োগ বিধি, যেটা আমরা ছাব্বিশ বছর ধরে চাচ্ছি। এই ডিপার্টমেন্ট আমরা বঞ্চিত হচ্ছি, এটা আমাদের হয়ে গেলে আমাদের আর অন্য কোনো দাবি নেই এই ডিপার্টমেন্টের কাছে। প্রথমত এবং প্রধানত বাংলাদেশের ইতিহাসে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য মূল ভূমিকাটাই হচ্ছে ভাই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এই কর্মচারীর, যারা আমরা। সো আমাদের দেশের জনসংখ্যা ত্রিশ কোটির ওপরে হয়ে যেত, যেখানে আমরা টিএফএরটা টু পয়েন্ট ওয়ানে নিয়ে আসছি, যেটা একসময় সাতের উপরে ছিল নাইনটিন সেভেন্টি ওয়ানের সময়ে। সো আমাদের ভূমিকা যে কি রয়েছে সেটা আর নতুন করে বলার কিছু নেই। নিয়োগ বিধিতে কোনো বাধা নেই, সরকার যে ধরনের রিকোয়ারমেন্ট চাচ্ছে আমরা সব ফুলফিল করছি, যত টেবিল ওয়ার্ক আছে লাস্ট ছাব্বিশ বছরে। এখন আমার অধিদপ্তর কেন আমাদের কোন অদৃশ্য বলে আমাদের আটকে রেখেছে, এটা আমরা আসলে এখনো পর্যন্ত বুঝতে পারছি না। বাট এটা আমাদেরকে দিতে হবে। ওয়ান এন্ড অনলি একটা কথা এই হাউস থেকে, এখান থেকে আমরা বলতে চাই, এই আমার হাজার হাজার ভাই বোনরা রয়েছে, আমাদের একটাই দাবি, আমাদের নিয়োগ বিধি দিতেই হবে, দিতেই হবে। এই যে আমরা যেখানে আছি এখান থেকে আদায় করব। দাবি আদায় ছাড়া, সংগ্রাম ছাড়া পৃথিবীর কোনো দাবি কখনো পূরণ হয় নাই। আমরা সেটা ভালো করে বুঝেছি, এই জন্য আমরা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি। আন্দোলন সংগ্রামের পথ চলতে থাকবে।
আমি পরিবার কল্যাণ সহকারী বাড়ি বাড়ি ঘুরে আমার জানা মতে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট বাড়ি বাড়ি যে জন স্বাস্থ্যসেবা প্রদান করার জন্য আমরাই সক্ষম এবং আমরা মাতৃ মৃত্যু হার কমাতে সক্ষম হয়েছি, শিশু মৃত্যু হার কমাতে সক্ষম হয়েছি। আজকে বাংলাদেশে দেখেন আঠারো কোটি জনগণ। আজকে আমি পরিবার কল্যাণ সহকারী যদি বাড়ি বাড়ি যে সেবা প্রদান না করতাম তাহলে আজকে বাংলাদেশের জনসংখ্যা থাকলো আঠারো কোটির উপরে। তো এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে কিন্তু আমরা পরিবার কল্যাণ সহকারীরা একমাত্র বাড়ি বাড়ি যে আমাদের সেবা সমূহ দিয়ে কিন্তু আমরা এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাদের কোনো নিয়োগ বিধি নাই। আমরা এই ছাব্বিশ বছর নিয়োগ বিধি থেকে বঞ্চিত। এই নিয়োগ বিধিটা হচ্ছে আমাদের চাকরির একটা প্রাণ। হ্যাঁ, এই প্রাণ না থাকার কারণে আমাদের বিভিন্ন রকমের প্রমোশন, সিলেকশন গ্রেড, আমাদের পদোন্নতি বন্ধ আছে। আমি দুই হাজার আট সালে রাজস্ব খাতে চাকরিতে অন্তর্ভুক্ত হয়ে আমি বর্তমানে সতেরোতম গ্রেডে বেতন পাচ্ছি। বর্তমানে সতেরোতম গ্রেড হচ্ছে বর্তমানে আয়া পিয়নের চাকরি, চতুর্থ শ্রেণীর কর্মচারীর চাকরি। তাহলে আমি তৃতীয় শ্রেণীর। আমাদের দাবি হচ্ছে আমাদের খুব দ্রুত অচিরেই যদি এই নিয়োগ বিধি পরিবর্তন না করে, বাস্তবায়ন না করে, আমাদের এই নিয়োগ বিধি যদি করে না দেয় আমাদের অধিদপ্তর, সামনে থেকে আমরা কঠিনতম কঠিন থেকে কঠিনতম লাগাতার কর্মসূচি দেব। আমাদের রিপোর্ট বন্ধ সহ আগামী যে সেবা সপ্তাহ আসতেছে সেটাকে আমরা বয়কট করব এবং আমাদের নিয়োগ বিধি অতি দ্রুত বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের যা যা করণীয় তাই তাই করব। ধন্যবাদ।